সাদিয়া তামিম আজকে আমার সঙ্গে চ্যালেঞ্জ ধরেছে, তারা কাঁচামরিচ খাবে। কাঁচামরিচ খেয়ে তারা আমার কাছ থেকে বিশ টাকা নিবে, ঠিক আছে? আজকে তাদের সঙ্গে এটা আমি গেম খেলবো, দেখি কে জিতে। সাদিয়া চ্যালেঞ্জ ধরেছে, সেই এই অর্ধেকটা কাঁচামরিচ যদি খায় তাকে বিশ টাকা আমি দিব, ঠিক আছে? এটা হয়েছে সাদিয়ার চ্যালেঞ্জ।
আবার আবার পয়সা তো দশ আমার দশ টাকা।
আর যদি না খেতে পারো তাহলে কি তুমি আমারে বিশ টাকা দিবা। আচ্ছা, খাইতে তৈব, তুমি খাইবা? যদি খাও তাহলে বিশ টাকা পাইবা। এই যে এই যে ওনার অবস্থা, এই যে ওনার মুখ, মুখের অবস্থা, এক কামড় খাইয়াই কি হয়েছে বাবা? মরিচের কেমন টেস্ট আছিল? মরিচের কেমন টেস্ট আছিল?
অনেক দাও।
অনেক জাল, মানে তামিম মানে খুবই চ্যালেঞ্জ ধরছিল, সে বিশ টাকা পাইবে তার জন্য।
হ্যাঁ আদি আর আমি একটা একটা কেমন দেই
আজকে দুই ভাই বোনের চ্যালেঞ্জ।
তো দশটা তো দশটা দিতাম না আমি। না না না।
আচ্ছা দেখি তুমি কিভাবে খাও।
ও মায়া মায়া গো,
ও মায়া মায়া গো, তুমি খাইয়ে দেখতে পারো।
আমার কেমন গো যাও।
এই যে সাদিয়ার চ্যালেঞ্জ শুরু, সাদিয়া কিন্তু খেতে শুরু করে দিছে। পানি খাওয়া যাইতো না, পানি খাওয়া যাইতো না, no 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 no, এটা হবে না। ওই তো এইভাবে না তো, এইভাবে না, চাবাইয়া খাইতে হইব, তাইলে বিশ টাকা পাইতা না।
না করে এবার সামান লাগবো।
না না, তুমি চাবাইতে হইব, চাবান লাগবো। আজকে সাদিয়ার রিয়াকশন, কাঁচামরিচ খেয়ে তার রিয়াকশনটা দেখতে হবে। খাও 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 তাড়াতাড়ি, জিরান যাইতো না, তাড়াতাড়ি খাইতে হইব।
একটু লবণ দাও।
হ্যাঁ, লবণ কি জন্য? কোন সময় খাইবা?
আল্লাহু আল্লাহু
যে কিনা তরকারি এই নেয় না, তরকারি দিয়া খায় না, যে জালের কারণে আজকে বিশ টাকা পাবে বিদায় সে এই যে কাঁচামরিচ নিছে খাওয়ার জন্য, সে আমার সঙ্গে চ্যালেঞ্জ ধরেছে।
আল্লাহু আল্লাহু আল্লাহু। হুম
হ্যাঁ খাও, স্টার্ট।
যদি যদি আমি না পাই তাহলে তোমার ফার্স্টে
পাঁচ টাকা আছে, পাঁচ টাকা। হ্যাঁ, ও আচ্ছা, তাহলে তুমি আগে খাও, খাইলে তো বিশ টাকা পাইবা।
দেখো লবণ ললো আমার কেমন কিছু হইতো না। কেরে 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 কেরে
কে কে রে কে রে, কোনো শব্দ নাই। তাড়াতাড়ি তামিম, তোমার অনুভূতি কি? আপু খেতে পারবে?
হ্যাঁ হুম
হুম, তুমি পারো নাই কেন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ সাদিয়া, হ্যাঁ এই যে এই যে সাদিয়ার খানা শুরু, স্টার্ট। বড় করে কামড় দাও, বড় করে। এটা হইতো না তো, একটু একটু গেলে পানি দিয়ে খাওয়ান দিত না, পানি।
যেমন গেল আমার।
এই যে পানি দিয়া খাইলে কোনো কাজ হইতো না, ঠিক আছে?
আরে মুতা
পানি দিয়া খাইলে কাজ হইতো না।
খাই
পেট ফুরা দি, পেট ফুরা
হুম, পেট ফুরায় না পেট জ্বলে?
চলে।
এখন কি তোমার চ্যালেঞ্জ বাদ? হ্যাঁ, না চ্যালেঞ্জ থাকবো?
এবার খাইবো বো বো বো।
চ্যালেঞ্জ সাদিয়া এই যে খাইছে, কতটুক খাইছ? একটু খাইছে।
খাই দে মামি।
হ্যাঁ, তাহলে বিশ টাকা দাও আমারে।
আচ্ছা
সাদিয়া ব্যর্থ, সাদিয়া পারে নাই।
দিও খা
ওখানে আমি সব খাইলাম।
খা।
এ ফাতাম জি আল্লাহ
দেখি সাদিয়ার চোখে পানি হয়ে গেছে, সাদিয়ার চোখে পানি চলে এসেছে, সাদিয়ার মুখ লাল হয়ে গেছে, আয়নায় দেখতে গেছে সাদিয়া। সাদিয়া ব্যর্থ, সাদিয়া ব্যর্থ।
আমার মুখ লাল হয়ে না।
কি অবস্থা বাবা, খাবা? হ্যাঁ, বিশ টাকা লাগবো? হ্যাঁ,
হ
বিশাল বসে গেলাই।
বিশ টাকা লাগ, বিশ টাকার গোষ্ঠী কিলাই।
বেশি লাগবো।
হ্যাঁ, তাহলে কাঁচামরিচ এটা শেষ করো।
পাতা মা পাকা মুজ দাও।
হ্যাঁ, পাকনা মরিচ, কাঁচা মরিচ যদি তুমি না খাইতে পারো তাহলে না, এটা তো তোমরা আমারে চ্যালেঞ্জ দিছো, আমি খাইতাম, তাহলে আমি তো বেশি অর্ধেকটা খাইছি, ঠিক আছে?
একটু ছোট মাছ দাও। হ্যাঁ না টুকু মাছ
এখন তোমরা দুই ভাই বোনে মিললে পারছো না, এই অর্ধেক কম অর্ধেক কাঁচামরিচও খাইতে পারছো না,
আর টুকু মাছ টুকু মাছ
তুমি তো কোন একটা মাছ আনবো না।
না এটা খাইতে হইব, তাহলে বরবাদ। ওকে, গেম not. Sadia পারে নাই।
না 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 না
ওকে, সাদিয়া পারে নাই, সাদিয়া পারে নাই, সাদিয়া ফেল, সাদিয়াই ফেল। এই যে সাদিয়া কান্না করে দিছে, শেষ। সাদিয়া আমাকে এখন পাঁচ টাকা দিতে হইব, সাদিয়ার ব্যাগের থেকে আমি পাঁচ টাকা নিমোগা।
না ছুলি
এ না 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 তো শুরুই
শুধু তারপরেও কিন্তু জাল, তখন কিন্তু তামিম কিন্তু কান্না করবো, তামিমের প্লেটের ভিতরে যদি তুমি কাঁচামরিচ দিছো,
দেখে লাইছি দেখে লাইছি।
ঘুরে থুইছে, এই যে ঘুরে থুইছে।
কারো কারো
দুই ভাই বোনে আজকে কি শুরু করছে,
তাম খা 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 তাম তুই তুই টুন খাবি আমি টুন খাবো, তুই টুন খাবি আমি টুন, তাহলে আমরা বিশ টাকা পাও না তুমি আঙ্গুরি বালা তাই আয়ো খাই তাও তো কষ্ট করা লাগবে না তুমি থু এটা ফালা, এটা থু, এটা থু,
আজকে বিশ টাকার চ্যালেঞ্জ, বিশ টাকা, বিশ টাকার চ্যালেঞ্জ
ওরে বা
তুই টুন তুই টুন কামড় দে, আমি পরে কামড় কামড় দিতেছি।
না তুই দেখা।
না এটা কামড় দিতাম না আমি, এটা এটা অনেক এত এনি গান দিবি, এনি গান দিবি, পরে আমি এনি গান দিলাম শেষ।
শেষ, তোমরা আর পারলা না, না আর পারতে না।
তুমি দেখো এক
এক কামড়ে তাইলে এই ছোটটা খাও, এক কামড়ে তাইলে।
কাকা মন
ওকে, সাদিয়া ব্যর্থ, সাদিয়া পারলো না, সাদিয়া ব্যর্থ, তামিমও ব্যর্থ। এক কামড়ে পুরাটা পুরা।
হুম
তামিমের তামিমের রিঅ্যাকশন। তামিম কিন্তু চাবাচ্ছে, চাবাচ্ছে, কাঁচামরিচ চাবাচ্ছে।
এবার মিষ্টি দিবা, এবার মিষ্টি দিবা, এবার মিষ্টি দিবা,
তামিম দিচ্ছে বিশ টাকা।
এবার তুই দেখাবি।
না মানে।
অবশেষে তামিম কি করলো? সাদিয়া তামিম জিতে গেল। এই যে বিশ টাকা। তারা কখনো জালই খায় না, আজকে তাদের সঙ্গে মানে চ্যালেঞ্জ ধরেছি তারা জাল খেতে পারে কিনা। যাই হোক, তারা জাল খেয়ে ফেলেছে। তারা কখনোই কিন্তু জাল খায় না। দুই ভাই বোনের এক ভাই বোনও কিন্তু জাল খায় না। সাদিয়া, কেমন ছিল ফিলিংসটা?
ভালোই ভালো।
খুবই কষ্টকর না? চোখ দিয়ে পানি পড়েছে, মুখ লাল হয়ে গিয়েছিল।
কই আমি সব বানিয়েছি,
হ্যাঁ, তুমি কিভাবে খাইছো বাবা?
হ্যাঁ, এক কামড় হয়ে গেছে,
সব
সব চাবাই খেয়ে ফেলাইছে না?
এক কামড় হয়েছি,
এক কামড়ে খাইছে। Very good.
এক মিনিটও নাই। আমিও এক কামড়।
তুমি এক কামড়ে খাইছো, গুড।